গুড মর্নিং, চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। আর এখন সবচেয়ে বড় কাজ
তো নমস্কার বন্ধুরা, আমার হোম এবং হ্যাপিনেস চ্যানেলে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আর যারা আমাকে ভালোবেসে আমার 1000 জন ফ্যামিলি উপহার দিয়েছে তাদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন, যারা চ্যানেলটা এখনও subscribe করোনি তারা subscribe করে পাশে থেকো। তো সকালবেলা উঠে প্রথমেই কাজ হচ্ছে জল ভরা, কারণ নাহলে জল খাওয়াই যাচ্ছে না, ফ্রিজে ভরে দেবো। তারপরেই সেজে গুজে চড়া রোদে ঘুরতে বেরোলাম। একদমই না, ঘুরতে তো পুরী থেকে ঘুরে এসে একটু পেট খারাপ, তাই যাচ্ছি ডিসপেন্সারির উদ্দেশ্যে। এত রোদেও পাখির কিচিরমিচির ডাক শুনতে শুনতে চলে এলাম ডিসপেন্সারিতে। আর আমাকে একাই আসতে হয়েছে, যেহেতু প্রতীকের মর্নিং শিফট চলছে। তো বুকিং করে দিয়েছিল, আমি এসে নিয়ে নিলাম। এই যে ওষুধগুলো দিয়েছে তার মধ্যে এমন দুখানা ওষুধ দিয়েছে দেখে মনে হলো ইঞ্জেকশান। ওখানেই তো আমার আরও শরীরটা খারাপ করে গেল। তারপর শুনলাম যে না, ওটা খেয়ে নিতে হবে। তো একটুখানি শান্ত হলো বাবা মনটা। এসে একটু তরমুজের জুস করবো বলে রেখে দিলাম, কারণ এই গরমে তরমুজটা ভীষণ উপকারী, এটা সবাই জানো। তো এটা আমরা দুপুরবেলা আমি আর প্রতীক খাবো। তারপরেই দেখো আমার বারান্দার সামনেই দেখাচ্ছি আম গাছ, সেখান থেকে কিভাবে আম পেড়েছি বুদ্ধি করে। একটা ঝুল ঝাড়ুর মধ্যে ব্যাগ বেঁধে আমি আম পেড়েছি, মানে আমি লোভটা সামলাতে পারছিলাম না, কারণ ঝড় হলেই আমগুলো পড়ে যাবে, আমি আর পাবো না। তো এরকমভাবে আম পারলাম। আর আম পেড়ে কী করলাম সেটাও তোমাদের একটা ভ্লগে দেখিয়ে দেবো, এই কাঁচা আমগুলো দিয়ে আমি কি করেছি। তারপরে ঘরদোরের কিছুখানি কাজ যা যা তো আছেই, কাজ করব না শরীর খারাপ বললে তো হবে না, একটা সংসারের অনেক কাজ থাকে তাই না? এসব যারা বউ তারাই একমাত্র বুঝতে পারবে। তো পেট খারাপ সেই জন্য জল চিনি মুড়ি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমার বরের আজকে ইচ্ছা হয়েছে একটু মাংস খাবে, তাই যতখানি পারবো একটু অল্প তেল মশলায় রান্নাটা করার চেষ্টা করব। দেখো আমার শরীর খারাপ, ওর তো শরীর খারাপ নয়, ও খেতে চেয়েছে তাই একটু করে দিচ্ছি, আমি অল্পই খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর কীরকম কত কম তেল মশলায় জানো, এটা অনেকটা পেঁয়াজ লাগছে, মোটে দেড়খানা পেঁয়াজ দিয়েছি 500 মাংসতে। আর মশলার মধ্যে আছে আদা আর লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, আর কোনো মশলা নয়, এমনকি গুঁড়ো মশলা মানে গুঁড়ো লঙ্কাও না, খুবই পাতলা করে করেছিলাম। তো চলো আমার vlog দেখতে থাকো। আর অবশ্যই আমার vlog দেখে যদি ভালো লাগে একটা like এবং subscribe করে দিয়ে যেও বন্ধুরা। যতই কম তেল মশলায় হোক না কেন, যদি খুব কষিয়ে রান্না করা যায় না, রান্নাটা সত্যি ভালোই হয়। দেখো এটার মধ্যে আমার শুধুই আছে পেঁয়াজ, আর আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকাম। আর গুঁড়ো মশলার মধ্যে কিচ্ছু নেই, হলুদ আর নুন ছাড়া। আর অল্প একটুখানি চিনি তো অবশ্যই আমি মাংসতে অ্যাড করি, তোমরা যদি করো হ্যাঁ করবে, যারা করো না করবে না। আর কোনো মশলাপাতি না, ঠিক আছে। তো মাংসের রেসিপিটা পুরো দিয়েই দিলাম। তো যারা গরমে খুব পাতলা মাংস খেতে ইচ্ছা করছে কিন্তু রিচ খাবে বলে খাবে না বলে খেতে পারছো না, তারা আমার এই রেসিপিটা একবার করে দেখো।
দেখো কত পাতলা ঝোল হয়েছে, সত্যি এটার মধ্যে মশলা অনেক কম, কিন্তু খেতে সত্যি বলছি একটুও খারাপ হয় না, খুব সুন্দর হয়। আর আমার তো মাংস না যতখানি পাতলা হয় ততই ভালো লাগে। আর বাইরে এত গরম, টেবিলে খেতে পাচ্ছি না, তাই ঘরের মধ্যে এসিতে চলে এসেছি। আর তারপরে দুজনে খেয়ে নেবো তরমুজের জুস। আর সত্যি এটা খাওয়ার পর মনে হচ্ছে শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল। আর যেমন ডাবের জল খেলে মনে হয়, এটাও তাই মনে হলো। তো চলো টাটা, এখন দুপুরবেলা আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই, তোমরাও সবাই রেস্ট নিয়ে নাও। আর ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার vlog দেখতে থাকো।